শুভ মহাষষ্ঠী, প্রথম প্রতিমা দর্শন করছি আমাদের পাশের গ্রাম কদন্ডা। আর আমরা ঠাকুর দেখতে এসেছি। বৌদি, দাদা, বর। এটা হচ্ছে কি উত্তর নাকি দক্ষিণ কদন্ডা বল, তাই তো হবে। আর এটা হচ্ছে প্রতিমা, অনেক সুন্দর লাগছে। তো যাব আমরা এখন, যাব হচ্ছে হাড়িভাঙা, হাড়িভাঙা থেকে দেখি কোথায় যাওয়া যায়। চলে আসলাম ঘুষুরি প্রতিমা দর্শন করতে। ঘুষুরি কিন্তু দুই জায়গায় পুজো হয়, এটা হচ্ছে দ্বিতীয়টা। আর সামনেরটা এখনো দেখিনি, সামনেরটা দেখতে যাবো এবার। চলে আসলাম ফার্স্ট প্রতিমা ঘুষুরি, এটা হচ্ছে প্রথমটা, আর আগেরটা দেখছি দ্বিতীয়টা।
শরীর কি অবস্থা?
ফাঁকা আছে, আর আমরা চলে আসছি এই কজন।
শরীর ঠিক আছে?
প্রতিমাটা অনেক সুন্দর হয়েছে। এটা ঘুষুরি প্রথম প্রতিমা। এটা গোপাল আছে, ছোট্ট গোপাল, ও কি কিউট। ছবি তুলতে বসে পড়ছি এখন। সুন্দর একটু প্রতিমা, ছবিটা তুললে হয়, চলেন।